আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কে বলতে পারো এটা কী শাক? দেখি কে কে বলতে পারো। জানি অনেকেই চিনো, আবার অনেকেই চেনো না, কারণ এটা সব অঞ্চলে খাওয়া হয় না। এক এক অঞ্চলের মানুষ খায়, এক এক অঞ্চলের মানুষ খায় না। তবে বেশিরভাগই আমাদের আদিকালে যে দাদি নানি ওরা আছে, ওরা বেশিরভাগ শাকটা খেয়ে থাকতো। এখনকার যুগে আমরা মনে হচ্ছে যেন একটু কমই খাই। কম খাই বলতে কি, শাকটা আমরা পাই না, খাবো কোথা থেকে বলো তো? আর এটা হচ্ছে সাজনা শাক। আমরা যে সাজনাটা খাই ডাল দিয়ে শুটকি দিয়ে, সেই সাজনা পাতা এটা। আর এখানে শাকটাকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। বাজারে গিয়েছি, হুট করে দেখে আর রেখে আসতে পারলাম না, সাথে করে নিয়ে আসলাম শাকটাকে বাসায়। তো এখন শাকটাকে আমি সুন্দর করে বেছে নিচ্ছি। আর বাছা কিন্তু খুবই ইজি, একটু আলতোভাবে টান দিলে সুন্দর করে চলে আসে, কারণ খুবই নরম থাকে এই শাকের ডাঁটাগুলো। তো সুন্দর করে আমি শাকগুলিকে বেছে নিয়েছি। এখন এটাকে আমি ধুয়ে নেব। হালকা পানি দিয়ে ধুয়ে একটু পানি ঝরিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর এই শাকটা খেতে হয় একদম মচমচে করে ভেজে ভেজে। তো অনেকে জানো না এটা কিভাবে রান্না করতে হয়, তো আমি তোমাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে রান্না করতে হয়। তো প্রথম তো তোমরা দেখিয়ে নিয়েছো আমি কিভাবে বেছে নিয়েছি, ধুয়ে নিয়েছি। আর এই শাকটা বেশিরভাগই কিন্তু আমরা শুকনা মরিচ দিয়ে খেয়ে থাকি কাঁচা মরিচের তুলনায়, কারণ শুকনা মরিচ দিয়ে খেলে বেশি ভালো লাগে। তো এখানে আমি শাকগুলিকে সুন্দর করে ধুয়ে যেহেতু নিয়েছি, মরিচগুলোকে আগে টেলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি আর হচ্ছে পেঁয়াজ কুচি। আর এইগুলিকে এখন সুন্দর করে আমি একদম লালচে লালচে করে করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর এখানে আমি সাজনে শাকটাকে দিয়ে দেব। আর এই সাজনে শাকটাকে যত পরিমাণ ভাজা হবে তত মজা হবে। আর এটা ভাজতে ভাজতে একদম মচমচে হয়ে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে। তাই যত পরিমাণ সম্ভব পাতা থেকে পানিগুলি চিপে তারপরে এইভাবে দিতে হয়। আগে অবশ্য আমিও পারতাম না, যাই হোক কয়েকবার রান্না করার পর এখন আমি পেরে গিয়েছি, এখন আমি পারি। আর এই শাকটা আমার অনেক পছন্দ। আমি ছোট থেকে এই শাকটাকে অনেক পছন্দ করি, আমার কাছে খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর গরম ভাত দিয়ে মচমচে সাজনা শাক দিয়ে ভাত খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তোমরা একবার ট্রাই করে দেখো কীরকম মজা। আর এখানে দেখো শাকটাকে আমি একদম টালতে টালতে কালারটাই পুরো চেঞ্জ করে ফেলেছি। এটা শুধু আমি না, এই শাকটা খাওয়াই হয় এভাবে, বেশি বেশি করে ভাজতে হয়। আর ভাজতে ভাজতে কালারটা চলে যেয়ে তোমার লালচে লালচে কালচে কালচে একটা কালার আসে, যেহেতু জিনিসটা মচমচে হবে সেজন্য। আর অবশেষে আমার শাকটা রান্না করা শেষ। আর এখন শুধু গরম ভাত দিয়ে খাবার পালা। তো তোমাদের কাছে কেমন লাগে এই শাকটা অবশ্যই আপুকে কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।